বন্ধুরা, এটি মাদার ড্রাগন গাছের একটি ভোতা ডাল ছিল বলে আমি ছেঁটে এনেছি। এটার থেকে চারা খুব ভালো হবে, কারণ এই ডালটির অনেক বয়স হয়ে গেছে। তো আমরা সাধারণত ড্রাগন গাছের ডাল থেকে চারা বসালে ওপরের অংশ উপরে রেখে এবং নিচের অংশ নিচে রেখে ডালটিকে সোজা করে বসানোর চেষ্টা করি এবং তারপর অনেক যত্ন নিই। কিন্তু দেখুন, কিছুদিন আগে আমি ড্রাগন গাছের ছাঁটাই করা ডাল ছোট ছোট করে টুকরো করে ড্রাগন গাছের টবের মাটিতেই রেখে দিয়েছিলাম, চারা তৈরি করার জন্য নয়, যেখানে সেখানে ফেললে হয়তো পায়ে কাটা ফুটতে পারে সেই জন্য। কিন্তু দেখুন, ফেলে দেওয়া সেই ডালটি থেকে যে অংশটা মাটিতে লেপটে ছিল সেখান থেকে কেমন সুন্দরভাবে শেকড় হয়েছে। হয়তো কয়েকদিন পর ব্রাঞ্চ চলে আসবে। তাই বলছি, শীতকালে ড্রাগন গাছের ডাল কেটে চারা বসান এবং জল কম করে দিন। দেখুন, ড্রাগন গাছের টবে মাটি শুকনো আছে বলেই ডালটি পচে না গিয়ে কোনো যত্ন ছাড়াই চারায় পরিণত হয়েছে। আমি একই রকমভাবে আরেকটি ডাল বসিয়ে দিলাম, দেখি কত তাড়াতাড়ি এটার থেকে শেকড় চলে আসে।